ছোট ভাই তো ঢাকাতেই শহীদ হয়েছিল যাত্রাবাড়িতে। এটা আমার পরিচিত সম্পর্কে, এটা আমার মানে একটা বোন হয়। আমার এই
আমার নাম পারভিন, আমার দেশের বাড়ি শরীয়তপুর। আমি এইখানে এই সব কিছুই জানি। আমাকে সকালে বলছে যে বন্ধুর সাথে দেখা করবে নাকি আর বন্ধুর বোট কিসের জন্য টাকা না কি জন্য নেবে সেই কারণে।
তার নাম শিহাব, আমার বন্ধু। আমার বললো যে ভাই আমার একটু হেল্প করেন, আমার এই চেকটা উঠাইতে হইব, আমার ভাইয়ের ওয়াইফে আমাদের কথা শুনতেছে না।
সো আপনি ক্লিয়ারলি বলেন যে আপনি কি করেছেন বা কাকে নিয়ে এসেছেন, কি করেছেন বলেন।
আসলে বিষয়টা হলো কি যে আমার ছোট ভাই তো ঢাকাতেই শহীদ হয়েছিল যাত্রাবাড়িতে।
হুম, হুম, হুম।
তো যাত্রাবাড়িতে শহীদ হয়েছিল, উনি বেশ প্রায় দশ এগারো বছর ঢাকাতেই থাকতো।
হুম।
তো উনি বিয়ে করে গাইবান্ধা পলাশবাড়িতে।
হুম।
তো সেই সুবাদে আমার ছোট ভাইয়ের পাঁচই আগস্টে মারা যাওয়ার পর ওনার ওয়াইফ থাকে হচ্ছে গাইবান্ধাতে।
হুম।
তো ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে না, মানে কোনো কিছুতেই মানে আমাদের সঙ্গে পাত্তা দেয় না।
হুম। হুম।
তো গত বাধ্য হয়ে আমরা মনে করেন যে আমার ছোট ভাইয়ের অনেক ঋণ আছে, পত্রিকা মিডিয়া করা হয়েছে, প্রায় দশ আপনার আঠারো লক্ষ টাকার মতো ঋণ আছে, উনি ঢাকাতে থাকতো।
হুম।
কিন্তু আমাকে এলাকা থেকে এই চাকরি বাবদে টাকা নিয়েছিল।
হুম।
তো নেওয়ার পরে আমরা গত ইয়েতে এসে আমি আমার বাবা সহ আমাদের ফিফটি পার্সেন্ট চেকটা নিয়ে গেছি।
হুম।
কিন্তু ওনারা ওই পরিবারের যারা, ওনারা আমাদের সাথে মনে কোনো যোগাযোগ করতে চায় না বা ধরা দিতে চায় না।
আচ্ছা। এখন আপনি তো যে চেক নিতে এসছেন, আপনি অন্য কাউকে নিয়ে এসেছেন, তাই না?
জি জি,
অন্য কাউকে নিয়ে এসেছেন, এটা আপনি অবশ্যই অন্যায় করেছেন, আইনগত।
কিন্তু ওনারা আমাদের সাথে কোনো যোগাযোগ করে না।
এখন কথা হচ্ছে আপনি অন্য কাউকে নিয়ে এসেছেন, কেন নিয়ে এসেছেন সেটা মানে আপনি এরকম
হ্যাঁ, আমি হ্যাঁ আমি নিয়ে এসেছি যে আমার ছোট ভাইয়ের ঋণ কিছুটুকু হলেও হালকা হবে।
আপনি ঋণ হালকা হবে, কিন্তু চেক যার নামে হয়েছে সে ছাড়া তো আপনি টাকা উঠাতে পারবেন না, তাহলে।
জি হ্যাঁ, ওনা উনি উনি আমাদের আরেকটা নিয়ে এসেছে কি, চেকটা নিয়ে গেলে উনি আমাদের ধরেন ঢাকা থেকে বারো লক্ষ টাকার মতন ওই যে আমার ছোটো ভাইয়ের একটা শেল্টার এমপ্লয় সিকিউরিটি সার্ভিস ছিল, হুম, নিজস্ব অফিস ছিল, সেখানকার মাল সামানা মোটর সাইকেল সব সব কিছু নিয়ে গেছে, যাতে ও ওইগুলো নিয়ে এসে এই চেকটা নিয়ে যেতে পারে।
উনি কে হয়?
জি, এটা আমার পরিচিত,
উনি কে হয়? কেমন পরিচিত?
এই আত্মীয় পরিচিত।
আপনার ওয়াইফ আছে?
জি ভাই পাচ্ছে
সম্পর্কে কি হয় আপনার?
সম্পর্কে, এটা আমার মানে একটা বোন হয়। না, আমার এই
আমি আমার বন্ধু সবকিছু আছে আমাদের কাগজপত্র বললো ভাই একটু হেল্প করেন, এই জন্য আসলাম আমরা।
এই সোহেল স্যার, ইয়া করেন
শিহাব ভাই হয়েছে, তার নাম শিহাব, আমার বন্ধু। আমার বললো যে ভাই আমার একটু হেল্প করেন, আমার এই চেকটা উঠাইতে হইব, আমার ভাইয়ের ওয়াইফে আমাদের কথা শুনতেছে না। এটা হলো দুই দিন আগে। পরে আমি হলো মালয়েশিয়াতে গেছি, পরে আমি বললাম ঠিক আছে, তা আমার ওয়াইফের নিয়ে আমি এসে আমি যেটুকু পারি হেল্প করুন, না পারলে আমার কিছু করার নাই ভাই, শেষ। এই জন্য আসি। তো আমার আমার দেশের বাড়ি শরীয়তপুর, থানা ভেদরগঞ্জ, থানা ভেদরগঞ্জ, দেশের বাড়ি শরীয়তপুর, গ্রাম কাশপুরি।
আচ্ছা, আপনার আপনার ওনার সাথে একটু কথা বলেন না। আপনি আপনার ওনার সাথে পরিচয় কিভাবে?
আমি বাইরে ছিলাম তখন একটা গানের চ্যানেল ছিল স্টার মেকার, ওইখান থেকে আমরা একসাথে গান করতাম, এইভাবে পরিচয় হয়েছে পাঁচ বছর। এখানে আনার ব্যাপারটা আজকের থেকে দুই দিন আগে আমি দেশে শরীয়তপুরে আমার ফোন দিছে, ভাই আপনি কোথায়, মিলন ভাই আপনি কোথায়? আমি বললাম আমি দেশি। পরে বললো যে তো আপনি ভাই আমার একটা সহযোগিতা করেন কাউরে দিয়া, এই যে আমার বাইরে বউ তো ওই যে একটা চেক ই করুম আসতেছে না, তো আপনি এই কোথায় আছেন, ঢাকা কোথায় থাকেন? আমি বললাম যে আমি থাকি দয়াগঞ্জ, আমি আর আমার বউ। পরে বললো তো ভাবিরে দিয়া এইটা একটু ই করে দেন আমারে, শুধু এসে যাইবো আর বাদ বাকিটা কাগজপত্র সব আমারই। এই এতে আমি গাড়ি ভাড়া দিয়ে যে এখন আসলাম এখানে।
হয় আমার ওরও কি বলছে, বলছে কিছু সমস্যা হবে না, খালি নামটা বলতে বলছে, তো ওইটাই আমি তো নামটাই বলছি।
তো এটা আপনার কাছে অনৈতিক মনে হয় নাই?
জি হ্যাঁ, এটা আমাদের অনেক ভুল হয়েছে, এটা ঠিক হয়নি আমাদের, এটা তো আমাদের ভুল হয়েছে অবশ্যই। এটা আপনাদের কাছে মাপ চাইলেও আমাদের মাপ হয় না, এটা অনেক বড় ভুল করছি আমরা।